দর্শক দেখতে পাচ্ছেন এই দুই হাজার পঁচিশ সালে গরম চলে এলো, তো গরমের আপনাদের হচ্ছে সকল ব্র্যান্ডের চার্জার ফ্যানের আপনার হচ্ছে প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের চার্জার ফ্যান আছে। এখানে আপনার ওয়ালটন আছে, যমুনা আছে, সানকা আছে, মিজুকি আছে, ডিফেন্ডার আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে ওয়ালটন সতেরো ইঞ্চি যেটা, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে রিমোট ছাড়া, ঠিক আছে, আটান্নশো থেকে ছয় হাজার টাকা। তারপরে যমুনা যেটা সতেরো ইঞ্চি, এটা আটান্ন থেকে ছয় হাজার টাকা। তারপরে আপনার হচ্ছে সানকা যেটা আছে ষোলো ইঞ্চি, এটা আপনার হচ্ছে আপ ডাউন করা যায়, এটা আপনার সাত হাজার টাকা। এটা আপনার হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম আছে, ঠিক আছে। তারপর মিজুকি আপনার যেটা আছে ছোটো, এগুলো আপনার হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপরে ডিফেন্ডার যেটা আছে সতেরো ইঞ্চি, এটা আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা। এবং বিভিন্ন অন্যান্য ব্র্যান্ড যেগুলো আপনার হচ্ছে সতেরো ইঞ্চি আছে, এগুলো আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে পঞ্চান্নটা পঞ্চান্নশো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো সকল চার্জার ফ্যানের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ব্র্যান্ড ভেদে আপনার হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা কম বেশি হইতে পারে, ঠিক আছে। তো এটির লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট টু, ঠিক আছে, দ্বিতীয় তলা। তো এখানে আপনাদের হচ্ছে যে কোনো শপে গেলে এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো শোরুমে গেলে এই প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। তো এই গরমে চার্জার ফ্যানের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের চার্জার ফ্যান আছে, তো ব্র্যান্ড ভেদে কিছু ডিস্টেন্স হইতে পারে প্রাইস, তো আপনাদের হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা হচ্ছে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং নেক্সটে আপনাদের হচ্ছে সকল চার্জার ফ্যানের আপডেট নিয়ে নেক্সটে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।